আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ফাইনালি অনেক বাধা পেরিয়ে, অনেক অপেক্ষা পেরিয়ে ফাইনালি Pixel seven Pro স্টকে আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা সবাই অবগত আছেন যে আসলে ফ্রেশ কন্ডিশন বা অথেন্টিক প্রোডাক্ট না পেলে আমরা কিন্তু এই ফোনগুলো অ্যাভেলেবেল করি না, কারণ এটা নিয়ে আমাদের খুবই একটা ভালো একটা গুডউইল আছে যে আমরা Farazi Technology অথেন্টিক এবং ফ্রেশ ফোন সেল করে। তো আপনাদের ভরসা আস্থা রাখার জন্যই আমরা আসলে একটু সময় নিয়ে একটু ভালো কন্ডিশনের প্রোডাক্ট আনার ট্রাই করেছি। তো Pixel seven Pro আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে গেছে। একটা হচ্ছে হোয়াইট কালার যে দেখতেই পাচ্ছেন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে হ্যাজেল কালার। তিনটা কালার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল হয়েছে, বারো জিবি, একশো আঠাশ জিবি এবং সবচেয়ে বড় কথা এগুলো সবগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। আর আর কন্ডিশনের কথা কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন। আর এটার পিক্সেল এমন একটা ফোন, সবারই পছন্দের একটা ফোন, কারণ পিক্সেলের মেন হচ্ছে ক্যামেরা। আপনি যদি ক্যামেরার কথা বলি, দেখতে পাচ্ছেন এগুলো ফ্রন্ট ক্যামেরাও খুবই দুর্দান্ত, এটা আপনি জুম লেন্সও খুব দুর্দান্ত, আর এটা সেলফি ক্যামেরা সেটা তো আর কোনো কথাই নেই। তো যদি আইফোনের পর যদি ক্যামেরা দিয়ে কেউ বিট করতে পারে, একমাত্র পিক্সেল আছে। তো সেই ক্ষেত্রে পিক্সেল সেভেন প্রোটা আপনি নিশ্চিন্তে নিতে পারবেন বর্তমানে, কারণ হচ্ছে এগুলোর প্রাইস খুবই ড্র করেছে। এখন বর্তমানে যে প্রাইসটা আছে এই প্রাইসে এই ফোনগুলো একদম পারফেক্ট। তো পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, এটা যদি হ্যান্ডফিলের কথা বলি, দেখতেই পাচ্ছেন এটা হ্যান্ডফিলটা খুবই সুন্দর, মানে খুব বেশি বড় না বা কিছু ছোট না, কার্ভ ডিসপ্লের ভিতরে এটা মোটামুটি একটা স্টেবল আছে। তারপরে এর ডিসপ্লে কথা যদি বলি, এই যে দেখেন ডিসপ্লে, আমি বলবো না আপনারাই দেখেন এটা সাউন্ড কোয়ালিটি এবং ডিসপ্লে। তো ভিউয়ার্স, আপনারা সবাই দেখতেই পেরেছেন যেগুলো এটা সাউন্ড কোয়ালিটি কীরকম এবং ডিসপ্লে কীরকম বা এটা হ্যান্ড ফিলটা কীরকম, সব কিছু বিস্তারিত বলেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আপনারা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো ব্যাটারি চার্জিং নিয়ে কোনো কমপ্লেন নেই। আর এই প্রোডাক্টটা আমাদের পক্ষ থেকে পাচ্ছেন এক মাসে নেটওয়ার্কের গ্যারান্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই প্রোডাক্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, অফার প্রাইসে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যার যা লাগবে এখনই আমাদের ভিডিওতে নাম্বার যোগাযোগ করেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number double zero three, Farazi Technology. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Farazi Technology, be with good one.